মালয়েশিয়া থেকে স্টুডেন্ট ভিসায় কেউ যদি ইটালি যেতে চান তাহলে যোগাযোগ করবেন। যোগাযোগ করার আগে কিছু কন্ডিশন বলি, কন্ডিশনগুলো আগে মন দিয়ে শুনেন। প্রথমত হচ্ছে যারা দুই হাজার বিশ সালের পরে ইন্টারমিডিয়েট পাস করছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনার স্টুডেন্ট ভিসা থাকে মালয়েশিয়াতে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনার ওয়ার্ক পারমিট ভিসা থাকে সেক্ষেত্রেও আপনি ইটালির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Number one condition. Number two হচ্ছে আপনার আইএলটিএস থাকলে হবে, আইএলটিএস না থাকলে হবে, কিন্তু যাদের আইএলটিএস নাই তারা ভালো ইংরেজি জানতে হবে। অ্যাটলিস্ট আইএলটিএসের সিক্স পয়েন্ট একটা মানুষ পেলে যে ধরনের ইংরেজি জানে ঠিক সেরকম ইংরেজি আপনাকে জানতে হবে, স্পিকিং ইংলিশটা এরকম থাকতে হবে। নাম্বার থ্রি কন্ডিশন হচ্ছে আপনার ভিসার মেয়াদ থাকতে হবে। এখন যে আমরা অ্যাপ্লাইটা করব এটা হবে আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর যে ইনটেক আছে ওই ইনটেকের জন্য। এখন অ্যাপ্লাই করলে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে অফার লেটার পাওয়া যাবে। আগামী জুন জুলাই বা মে জুন জুলাই এর ভিতরে আপনি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পাবেন। তখন আপনি সেপ্টেম্বর সেশনের জন্য আগস্ট আগস্টের দিকে আপনি ইটালি যাইতে পারবেন। তার মানে আগামী সেপ্টেম্বরের ইনটেকের জন্য আপনাকে এখন থেকেই কাজ শুরু করতে হবে। তো যাদের ভালো ইংরেজি জানা আছে, ইংরেজি ভালো বলতে পারেন এবং দু হাজার বিশ সালের পরে পাশ করছেন ইন্টারমিডিয়েট, তারা যোগাযোগ করবেন। আর যারা এখানে ইতিমধ্যে অনার্স শেষ করছেন বা মাস্টার শেষ করছেন তারা যদি দু হাজার বিশ সালে আগেও পাশ করে থাকেন সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু যারা ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করবেন তাদেরকে অবশ্যই দুই হাজার বিশ সালের পরে পাশ করা থাকতে হবে বা বিশ সালে পাশ করা থাকতে হবে। অর্থাৎ আপনার স্টাডি গ্যাপ খুব একটা বেশি না, আপনি যে ইটালি থেকে পড়াশোনা করবেন এটা আপনাকে বোঝাইতে হবে। আরেকটা কথা বলি, এখানে খরচপাতি দুইভাবে হয়। প্রথমত হচ্ছে যাওয়ার একটা খরচ আছে, আর হচ্ছে অ্যাপ্লিকেশন ফি আছে। এবং ইটালিতে অ্যাপ্লিকেশন করার জন্য আগে আপনার ডকুমেন্ট ভেরিফাই করতে হবে। একটা সংস্থা আছে, ওই সংস্থা সংস্থা আপনার সার্টিফিকেট প্লাস অন্যান্য ডকুমেন্টগুলো তারা ভেরিফাই করে দেখবে যে আপনি রিয়েল স্টুডেন্ট কিনা বা আপনার ডকুমেন্টগুলো অরিজিনাল না ফেক। এটার জন্য একটা চার্জ আছে। তো সব মিলাইয়া ইউনিভার্সিটির যে চার্জ, অ্যাপ্লিকেশন চার্জ প্লাস এই ডকুমেন্ট ভেরিফাই করার যে চার্জ, এটাই আপনার মূল খরচ। এর বাইরে আমরা একটা সার্ভিস চার্জ নিব, এই টোটাল খরচ। তো কেউ যদি রিয়েলি পড়াশোনা করার জন্য যাইতে আগ্রহী থাকেন এবং আমি যে কন্ডিশনগুলো বললাম এসব কন্ডিশন আপনি ফুলফিল করতে পারবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ।